হতাশ হয়ে জীবনের আশাই ছেড়ে দিয়েছিল 14 বছরের ফুটফুটে ছোট্ট ছেলেটি সিদ্ধেশ্বর হালদার। কিছুদিন আগে পর্যন্ত পড়াশুনো করে মানুষের মতো মানুষ হওয়ার স্বপ্ন দেখত সে, কিন্তু হঠাৎই কঠিন এক ব্যাধিতে এলোমেলো হয়ে গিয়েছিল তার সব তরতাজা স্বপ্ন। শরীরের উত্তাপে থমকে গিয়েছিল জীবনের গতি। এরপর থেকেই একদিন দুদিন করে কেটে গিয়েছে দীর্ঘদিন। যত দিন গড়িয়েছে ততই নিস্তেজ হয়ে পড়েছিল সিদ্ধেশ্বর। প্রথমে গায়ে জ্বর, পরে পেটের যন্ত্রণা, একসময় হাঁটার শক্তিটুকুও হারিয়ে ফেলেছিল সে। kakdwip এর বড় বড় ডাক্তারবাবু, কলকাতার বড় বড় হাসপাতাল, এমনকি ভিন রাজ্যের ডাক্তারবাবুরাও তাকে ফিরিয়ে দিয়েছিল বাড়িতে। রিপোর্ট দেখে ডাক্তারবাবুরা জানিয়েছিলেন ব্লাড ক্যান্সারে আক্রান্ত kakdwip এর 14 নম্বরের বাসিন্দা সিদ্ধেশ্বর। এই দুরারোগ্য ব্যাধির কথা শোনার পর থেকেই ছেলেকে ফিরে পাওয়ার মায়াটুকুও ছেড়ে দিয়েছিল সিদ্ধেশ্বরের বাবা রাম হালদার ও মা ঝড়ু দেবী।
এমনি পাড়া গাঁয়ে আমাদের বাড়ি, তো জ্বর আসতো, ডাক্তারকে দেখাতাম, স্থানীয় ডাক্তারকে দেখাতাম। যখন ওষুধ খেত তখন জ্বরটা ভালো থাকতো, ঔষধ শেষ হয়ে গেলে আবার জ্বর আসতো। তারপর ডাক্তারবাবুর পরামর্শে আবার ব্লাড টেস্ট করা হলো, ব্লাড টেস্ট করে ঔষধ দিল, কিন্তু তাতেও দেখা গেল যে জ্বরটা একই রকম, ঔষধ দিলে যতক্ষণ ততক্ষণ জ্বর ভালো, আবার ঔষধ শেষ হয়ে গেলে আবার জ্বর আসতো। তারপর আমরা এখানে পিজি ডাক্তারবাবু এখানে চেম্বার করেন, ওনাকে দেখালো আমাদের স্থানীয় ডাক্তারবাবুর সুপারিশে। স্থানীয় ডাক্তারবাবুর নাম অমিত ঘোষ, ওর সুপারিশে এখানে এলাম। এখানে এসে ডাক্তারবাবুকে দেখাতাম, দেখাতেই সে ওই দেখা গেল যে প্রায় দিনা কুড়ির মতো এইরকম ঔষধ খেলে জ্বর ভালো, ঔষধ শেষ হয়ে গেলে জ্বর আসতো। ডাক্তারবাবুকে ফোন করলাম, বলছে যে অনেকগুলো টেস্ট করতে হবে, তো সেই টেস্টগুলো করুন। তো সেগুলো নিয়ে আমি বিভ্রান্তি হয়ে গেলাম এবং জ্বরও প্রচণ্ড হারে শুরু হলো। তারপর আমরা পিজিতে গেলাম, পিজিতে বললো যে এখানে হবে না, এটা নীলরতনে যান। বলে নীলরতনে গেলাম, নীলরতনে ওখানে এক মাস দেখালাম, কিন্তু কোনো রকম কোনো সুরাহা হলো না এবং প্রায় এইরকম একটা খুব খারাপ সিরিয়াসের দিকে পৌঁছে গেল। আমরা তখন কান্নাকাটি করছি। ডাক্তারবাবুকে যখন জিজ্ঞেস করলাম, নীলরতন ডাক্তারবাবুকে, বলছে যে খুব সিরিয়াস কন্ডিশান, এবারে আপনারা কী করবেন দেখুন, আমরা বলতে পারবো না যে কোথায় নিয়ে যাবেন। তখন আমরা আবার খুব কায়িক পরিশ্রম করে যেখান থেকে সেখান থেকে টাকা ধার ফের এটা সেটা করে আমরা উড়িষ্যাতে গেলাম। উড়িষ্যাতে প্রায় 7 দিন ছিলাম। 7 দিনে ওখানে বোন ম্যারো টেস্ট হলো, রিপোর্ট দিতে পারলো না, বললো যে আর থাকতে হবে। সেখানেও দেখলাম যে খুব সিরিয়াস কন্ডিশন, আমরা বিভ্রান্তি হয়ে গেছি এবং সবাই কান্নাকাটি শুরু করে দিয়েছি। দেওয়ার পরেও আমরা পেশেন্টকে আর ওখানে রাখার মতো আমাদের কাছে আর্থিক কন্ডিশনও যথেষ্ট খারাপ ছিল, রুগীর কন্ডিশনও এমন একটা সিচুয়েশান যে বাঁচার সিচুয়েশান দেখতে পাইনি।
শুধু রামবাবু নয়, নিজের নিস্তেজ শরীরের কাছে শেষ পর্যন্ত হার মেনে নিয়েছিল সিদ্ধেশ্বর নিজেই। হাঁটা চলা বন্ধ হয়ে গিয়েছিল তার। ডাক্তারি পরিভাষায় কমে গিয়েছিল তার শরীরের রক্ত। সে নিজেও জেনে গিয়েছিল আর বেশি দিন নয়।
প্রথম ফার্স্টে জ্বর আসতো, তারপরে আমাদের ঘরে ডাক্তার দেখাচ্ছিলাম, ভালো হয়ে যায়, আবার জ্বর আসতো। তারপরে kakdwip এ একটা ডাক্তার দেখালাম, সেখান থেকে দেখানোর পরে হসপিটালে ভর্তি ছিলাম। সেই kakdwip এ 2-3 দিন ভর্তি থাকার পরে কলকাতায় এক মাস ছিলাম, সেখান থেকে পিজে গেছিলাম, পিজে নেয়নি। তারপরে কলকাতায় গেছিলাম, কলকাতায় এক মাস থাকার পরে উড়িষ্যায় গেছিলাম, সেখানে 3-4 দিন থাকার পরে আর ঘরে চলে এসেছি। ব্লাড কমে যেত, জ্বর আসতো, আর শরীর দুর্বল, চোখ ধোঁয়া হয়ে যেত, হাঁটলে পড়ে যেত। আর তারপর সেখানে হোমিওপ্যাথি ডাক্তার দেখালাম, হোমিওপ্যাথি ডাক্তার দেখাতে মানে সব ঠিক ছিল, কিন্তু ব্লাড কমে যেত। তারপর এখানে আসতে ঠিক আছে, এখন ঠিক আছে।
এরপর হঠাৎই একদিন গ্রামীণ এক চিকিৎসকের কাছে বিষয়টি জানতে পারেন kakdwip অর্থোপেডিক প্যাথোপলি ক্লিনিকের কর্ণধার দিলীপ পাইক। তিনি নিজেই গিয়ে যোগাযোগ করেন সিদ্ধেশ্বরের বাড়িতে। পরে তিনি সিদ্ধেশ্বরকে তার সেন্টারের ডাক্তারবাবু দেবাশিস নাথের কাছে দেখান, আর এই ডাক্তারবাবুই kakdwip এর মাটিতে বসে সারিয়ে তোলেন সিদ্ধেশ্বরকে। বর্তমান সিদ্ধেশ্বর পুরোপুরি সুস্থ। সে এখন নিজে হেঁটে গিয়ে ডাক্তারবাবুর কাছে চিকিৎসা করান। যদিও ডাক্তার দেবাশিস নাথ বিষয়টি নিয়ে জানান, সিদ্ধেশ্বরের কোনো ব্লাড ক্যান্সার হয়নি, সে আর্থ্রাইটিস রোগে আক্রান্ত ছিল। বর্তমানে সে চিকিৎসার মাধ্যমে প্রায় সুস্থ হয়ে উঠেছে।
ডিসেম্বর মাসের মাঝে আমি পেশেন্টটিকে পেয়েছিলাম ওর পরিচয় বাবার সাথে যে ও ব্লাড দিতে আসে। তো বললো যে ওর ছেলের ব্লাড ক্যান্সার হয়েছে, এই জন্য ব্লাড দেয়। কিন্তু আমি বললাম যে আমি পেশেন্টটাকে আমার নিজের ইন্টারেস্টে আমি দেখতে চাই। ওরা কথা রাখে, পেশেন্টটাকে নিয়ে আসে। আমার এইখানে এই ঘরে যখন নিয়ে আসে, একেবারে যাকে বলে ভেলায় শুয়ে নিয়ে আসা, পাজাগল করে সে শোয়ালো। ভীষণ দুর্বল একটি বাচ্চা, সারা গায়ে অসহ্য ব্যথা, গায়ে চাকা চাকা দাগ। এই অবস্থায় বাচ্চাটাকে দেখে বাবা মা কেঁদে ফেললো যে ওর ব্লাড ক্যান্সার, ওর বাঁচবে না, এত ছোট বাচ্চা। তো আমি আমার ক্লিনিক্যাল নলেজ বলে যে ওর ব্লাড ক্যান্সার বা ওই জাতীয় জিনিস নয়, বাচ্চাটা অলরেডি আমাদের পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের লাগোয়া দু একটা স্টেটের অনেকগুলো হসপিটালে দেখিয়েছে, নয়নকর প্রায় 30 জন ডাক্তার দেখিয়েছে, সবাই একই কথা বলেছে যে এর ব্লাড ক্যান্সার হয়েছে। দেখলাম কেউই ভিভিডলি জিনিসটা ভাবেনি। তো আমি বাচ্চাটাকে ক্লিনিক্যাল এক্সাম করার পর আমার একাডেমিক্স দিয়ে দেখলাম যে ওর একটা অন্য ধরনের আর্থারাইটিস আছে, যেটা একটু রেয়ার, লাখে 5 জনের হয় বা 4 জনের হয়। This is juvenile arthritis.
সংক্ষেপে বলে জিয়া বা জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থারাইটিস। তার ট্রিটমেন্টটা পুরো আলাদা, ওর প্রত্যেকটা লক্ষণ ওই রোগের সাথে মিলে গেল। ওর চিকিৎসা শুরু হলো প্রপারলি, সেটা হচ্ছে জানুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে। ও আপাতত 2 মাস 2.5 মাস ধরে ওষুধ খাচ্ছে। ওষুধ খাওয়ার পর থেকে ওর দ্রুত পরিবর্তন হলো, ওর জ্বর কমে গেল, ওর গায়ের ব্যথা কমে গেল, ওর রক্ত রক্ত না দিয়ে দিনকে দিন বাড়তে শুরু করলো। আজকে পেশেন্ট আমার কাছে এসছে হেঁটে, এর আগে যে কবার এসছে, প্রথমে তো এসছিল আমি অলরেডি বললাম যে একদম চ্যাংদোলা অবস্থায় সাহায্য নিয়ে, তারপরের বার সাহায্য নিয়ে, তৃতীয় চতুর্থবার দেখলাম পেশেন্টটা কারো হাত ধরে আসছে, পঞ্চমবারে দেখলাম আমার পেশেন্ট একেবারে হেঁটে আসছে একদম ওকে। তবুও পেশেন্ট যেটা হয়, বাচ্চা ছেলে খেলতে চাইবে, সাইকেল চালাতে চাইবে, তো সেইগুলো এখন করা যাবে না, যেহেতু এই অসুখে হাড়ের জাংশনগুলো ভীষণ নরম করে দেয়, এতে চাপ পড়লে পরবর্তীকালে হাড় বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য ওকে এখন আমরা মাস দুয়েকের জন্য এই খেলা বা সাইকেল থেকে বিরত রাখলাম। এবং এই রোগগুলো আমাদের প্রান্তীয় অঞ্চলে যেটা হয় যে আমরা খুব ডিপলি না ভাবার জন্য খারাপ অসুখের দিকে আমরা টার্ন করাই, যে ক্যান্সার ইত্যাদি এই জাতীয়, যেমন এই ছেলেটা হয়েছিল অ্যাকচুয়ালি নয়, এবং এটা জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থারাইটিস বা জিয়া। তো I hope যে 80% he recover and 20% within 1 to 2 months recover করবে এবং আমার চিকিৎসার আন্ডারে থাকবে। এই যে ওষুধ আমরা দিলাম তার কোনো রিয়াকশন বা কিছু বা এগুলো যাতে না হয় বা হলে সেগুলো কিছু ম্যানেজ করার জন্য।
দ্বিতীয় জীবন ফিরে পেয়ে খুশি নবম শ্রেণীর ছাত্র সিদ্ধেশ্বর। বাবা মায়ের হাত ধরে এখন এগিয়ে যাওয়ার স্বপ্নে বিভোর সে। kakdwip থেকে স্বপন দাস ও রাজা দাসের রিপোর্ট, biswa samachar।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের খবর সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন।